তো চলো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি এক নতুন রেসিপি, একটা না হাজারখানা বলতে গেলে। বন্ধুর বিয়ে বলে কথা, তো কিছু তো আয়োজন করতেই হয়, তাই আইবুড়ো ভাতেরই আয়োজন করা হয়েছে। সবাই বলে সোশ্যাল মিডিয়ায় নাকি বন্ধুত্ব হয় না, কিন্তু আজকে আমি বলতে পারি সোশ্যাল মিডিয়া থেকেও অনেক ভালো বন্ধুত্ব হয়। যেমন দেখোই না, আমার যে বন্ধুটার বিয়ে, বন্ধুত্ব হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো সব গল্প বলবো আস্তে আস্তে, তার আগে সমস্ত কাটাকুটিগুলো করে নিই। 5 রকম ভাজা তো দিতেই হবে, তার সাথে আজকে করব হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ওইদিকে মাছের ঝোল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। বিয়েটা তার এই মাসেই, কিন্তু আমার ঘরে তো আমার একটা ছোট্ট সোনা আছে, তো তাই আমি বিয়েতে যেতে পারবো না, তার জন্য তাদেরকে ইনভাইট করে নিলাম। তো আজকে তার আইবুড়ো ভাতটাই আয়োজন করা হলো। তো প্রথমে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিলাম, তারপর মুগ ডালটা একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে তার মধ্যে ঠান্ডা জল দিয়ে একবারই ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধোয়ার পর মুগ ডালটা সেদ্ধর জন্য বসিয়ে দেবো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে তারপরে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করব, তার মধ্যে কুচো লঙ্কা দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় টমেটো কুচি দিয়ে দেবো। তোমাদের একটা গল্প বলি, আমাদের বন্ধুত্ব কমসে কম 6 থেকে 7 বছরেরও বেশি। ফোনে সবার সাথেই কথা হয়, কিন্তু সবাই সবার লাইফ নিয়ে এখন ব্যস্ত। সে তার চাকরি জীবন নিয়ে ব্যস্ত, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত। তো যাই হোক, এখানে ভাজাভুজি ভালো করে হয়ে গেছে। তার মধ্যে মুগ ডালটা দিয়ে ভালো করে মাছের মাথা দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে তার মধ্যে গার্নিশের জন্য ধনেপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এদিকে আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি হয়ে গেল। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে রান্নাটা। তো এবারে চলে যাব আমি মাছের রেসিপি নিয়ে। তো মাছে ফার্স্টে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে গরম ছাঁকা তেলের মধ্যে এবারে মাছগুলো ভাজতে হবে। মাছগুলো একটু ভালো করে কড়া করেই ভাজতে হবে। এটা একটু করব হচ্ছে পোস্ত সর্ষে দিয়ে একটু ঝাল ঝাল। তো তার জন্য মিক্সার গ্রাইন্ডারে লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, সাদা সর্ষে, কালো সর্ষে আর ওইদিকে পোস্ত। লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছি, যেহেতু ভালো করে ঝাল ঝাল হবে বলে। একটু মাছটা মাখা মাখা হলে বেশ ভালো লাগবে। তো চলো মিক্সিতে ভালো করে ফাইন একটা পেস্ট বানিয়ে নিই। তো তারপর এইদিকে অন্যদিকে আমাদের মাছ ভাজা সমস্ত রেডি হয়েই গেছে। তো ভাজা মাছগুলো দেখতে পাচ্ছ ভালো করে সবই ভাজা হয়ে গেছে। তো কড়াইতে এবারে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে যে মশলাটা আমি ফাইন পেস্ট করলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এরপর মশলাটা ভালো করে মাখা মাখা করতে হবে। তার মধ্যে এদিকে গুঁড়ো মশলা যেমন আছে হলুদ, নুন, একটু লাল লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখা মাখা করে নেবো, ভালো করে কষিয়ে নেবো। এদিকে আমাদের মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, ওখানে জল দিয়ে মাছটা আমি বসিয়ে নিলাম। আর অন্যদিকে শাকটাও করে নিয়েছি, আর আমার 5 রকম ভাজাটাও হয়ে গেছে। তো চলো এবার নেক্সট রেসিপি মাংসর দিকে যাই। প্রথমেই মাংসর আলুগুলো ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিতে হবে।
তারপর আলুগুলো ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে পেঁয়াজটাও ভাজা ভাজা করে নেবো। তার মধ্যে ক্যাপসিকাম দিয়ে সেটাকেও ভালো করে কষাতে হবে। নর্মালি আয়োজন করা হয়েছে, কিন্তু তার মধ্যেও একটু আইটেমটা বেশিই হয়ে গেছে। তো যাই হোক, তার মধ্যে গুঁড়ো মশলাও দিলাম। ওইদিকে লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেবো। ততক্ষণ মাংসর ঝোলটা ভালো করে হোক, আর অন্যদিকে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবারে চাটনিটা করে নেবো। টমেটো, আমসত্ত্ব দিয়ে ভালো করে এবারে কড়াইতে নেড়ে নিয়ে তার মধ্যে হলুদ, একটু চিনি, নুন দিয়ে ভালো করে চাটনিটা হওয়ার জন্য রেখে দেবো। তো যার আইবুড়ো ভাত তার নামটাও তো বলা হয়নি, তার নাম কুশ। থালাও আমাদের সাজানো হয়ে গেছে, আর হবু বর খেতেও বসে পড়েছে। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও কিন্তু। আমাদের বন্ধুত্বের অনেক পুরনো স্মৃতি।